Audio Jungle. Audio Jungle.
পাইবেন এই বাড়িতে গেলে ব্যাপারী বাড়ি।
ব্যাপারী বাড়ি কি সভাপতি?
হ্যাঁ, ব্যাপারী বাড়ি সভাপতি।
ও এ নাম্বার লইতে আছি। পূর্ব মুলাদি প্রাথমিক বিদ্যালয়, ওইটা সভাপতি কেডা?
26শে মার্চ এখানে জাতীয় পতাকা তারা টানাইছে?
দেখি না।
এটা উচিত ছিল না?
উচিত ছিল।
এরা টানায় না কেন?
তা তো বলতে পারবো না।
এ কি টানায় নাই?
পতাকা টানায় নাই, জাতীয় পতাকা। স্কুলে পতাকা টানায় নাই।
প্রাথমিক বিদ্যালয় আজকে 26শে মার্চ, আজকে এইখানে পতাকা টানায় নাই।
কোন জায়গা টানায়?
এই স্কুলে, সরকারি স্কুলে, প্রাথমিক বিদ্যালয়।
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, কি দিবস?
আজকে 26শে মহান বিজয় দিবস।
মহান বিজয় দিবস।
আচ্ছা, এখানে পতাকা টানাইছে?
না।
এই স্কুলে পতাকা টানাইছে?
না।
তোমার নাম কি?
স্বাধীন।
তোমার বাবার নাম?
নুর ইসলাম শিকদার।
গ্রাম?
গ্রামের চরদিঘি।
এটা কি স্কুল?
এই যে সরকারি স্কুল।
এই যে এখানে পতাকা টানাইছে আজকে?
না।
আচ্ছা, কি দিন?
আজকে 26শে মার্চ বিজয় দিবস।
26শে মার্চ স্বাধীনতা দিবস।
আচ্ছা, এখানে কি জাতীয় পতাকা টানানো আছে?
টানা না, স্কুল বন্ধ হয়তো, স্যাররা তো বাড়ি দূরে আসতে পারে না, এই জন্য তো। আর এই জায়গায় যারা দায়িত্ব দিয়ে গেছে, হ্যাঁ, কই কইতে পারি না।
এখন টানানো আছে?
না, এখন তো নাই।
এখন বাজে কত?
সকালে হয়তো ছিল, আপনাকে আসতে লেট হয়েছে সম্ভবত।
হ্যাঁ।
বাজে তো 12টা 1 মিনিট।
12টা 1 মিনিট। আচ্ছা, জাতীয় পতাকা সকাল থেকে কটা পর্যন্ত টানার নিয়ম জানেন?
এখন এটা মো কই লাভ আছে, স্যারের লাগে আপনার কথা বলে ভালো হয়।
নাম মোহাম্মদ আসাদুজ্জামান বাবুল।
আচ্ছা, এই স্কুলের নাম কি?
এই স্কুলের নাম দক্ষিণ পূর্ব মুলাদী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, কি দিবস?
আজকে 26শে মার্চ।
আচ্ছা, এই স্কুলে কি জাতীয় পতাকা টানাইছে?
এই স্কুলের জাতীয় পতাকা টানায় নাই সম্ভবত ভুলবশত।
আচ্ছা, আজকে কি টানার কথা ছিল?
জি, আজকে টানানোর কথা না, আজকে টানানোর আইন যোগ্য।
তা আজকে এই যে এই স্বাধীনতা দিবসে যে পতাকা টানায় নাই, এর জন্য আপনার প্রক্রিয়া কি?
আমার যেগুলো প্রক্রিয়া তো ব্যাপক, কিন্তু দেখা গেছে যে সংশ্লিষ্ট কাছের বলা উচিত যে কিসের জন্য টানায় নাই। এটা সরকারি প্রতিষ্ঠান।
মানে এখন 12:30 বাজে, যদি মনে করেন যে এটা তো 8টা বা 9টার মধ্যে টানানো উচিত ছিল, ঠিক আছে? এখন সেক্ষেত্রে যদি মনে করেন যাইয়া, তা এখন যে এই যে এরা আইসে, সাংবাদিক আইসে, আইসে যে এই যে মনে করেন ই করছে, তাহলে এটা একটা ইসে গেলে একটা খারাপ জিনিসটা। এটা তো আগে আপনার বোঝা উচিত ছিল স্যার। এই মুকুল মাস্টার কই?
আচ্ছা, অসুস্থ ঠিক আছে, আপনি তাহলে একজনের দিয়ে পাঠায় দিত যে বাবা তুই যে এটা লাগাই দিয়ে, কারণ হ্যাঁ তো চাবি আছে। আমি তো এই যে স্কুলের সামনে।
চাবি তো মনে হয় আরাফাতের নানার কাছে একটা।
ঠিক আছে, আচ্ছা।